প্রিয় শিক্ষার্থীরা, যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য পরীক্ষায় আসার উপযোগী কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, এক নম্বর প্রশ্নে একটা সমীকরণ দেওয়া আছে, এখান থেকে এক্স এর মান বের করতে লাগবে। দুই নম্বর সমীকরণে সরল করতে হবে। তিন নম্বর সমীকরণে লগের মান দেওয়া আছে, এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা একটা একটা করে সলিউশন করব। নাম্বার ওয়ানে দেওয়া আছে x power x root over x is equal to, এখানে বন্ধনীর ভিতরে আছে এক্স রুট ওভার এক্স উপরে এক্স পাওয়ার আছে। এটা দেওয়া থাকলে এখান থেকে এক্সের মান বের করতে হবে। বাম পাশে যেটা আছে বাম পাশে কোনো কাজ করতে হবে না, তোমরা শুধু বন্ধনীর ভিতরের অংশটুকু কাজ করবে। আবার বলছি, বাম পাশে যা আছে এটি থাকবে, এখানে বন্ধনীর ভেতরের অংশটুকু কাজ করতে হবে। দেখো আমি সহজ করে বুঝিয়ে দিচ্ছি। বাম পাশে যা ছিল সেটা থাকবে, এখানে বন্ধনীর ভিতরে এখানে এক্সের উপর ওয়ান পাওয়ার আছে, আমরা জানি যে সবসময় ওয়ান পাওয়ার থাকে। আর এখানে x root over x মানে এক্সের উপর কত পাওয়ার থাকবে, 1/2 পাওয়ার থাকবে, আর বাইরে এক্স থাকলো। আবার বলছি, এক্সের উপর ওয়ান পাওয়ার আর এক্সের উপর কত আছে, হাফ পাওয়ার। আমরা জানি রুট ওভার এক্স থাকার অর্থ হলো কত, হাফ পাওয়ার থাকা। বাম পাশে যা আছে সেটি থাকবে। এখানে বন্ধনীর ভিতরে আমরা পাওয়ারগুলো যোগ করে দেবো। এখানে যোগ করে কত আসবে, 1 + 1 ডিভাইডেড 2, এখানে এক্স। এখন এক্সের পর x power x root over x is equal to, এখানে পাওয়ারটা যোগ করলে কত হবে, দুই একে দুই আর এক তিন, অর্থাৎ 3/2 উপরে এক্স। এটা দুই একে দুই আর এটার সাথে যোগ 3, 3/2। এখন যেটা করতে হবে এখানে যে এক্সের উপর এক্স রুট ওভার এক্স, আমরা এখানে এক্সের উপর এক্সটা নেব ভিতরে আর 3/2 পাওয়ারটা নেব আমরা বাইরে, পাওয়ারটা নেব বাইরে। এখন এখানে দেখো এই পাশেও আমরা কাজ করতে পারি, এই পাশে যেটা করবো আমরা ওটার মতো আমরা বানিয়ে নেব আমরা। যেমন এখানে দেখো এক্সের পর এক্স পাওয়ার দিলাম আর রুট ওভার এক্সটা আমি বাইরে দিলাম। দেখো এই অংশটুকু এই অংশটুকু কিন্তু সমান হয়ে গেছে। এই অংশটুকু বাদ দিব, তাহলে আমরা লিখতে পারি root over x is equal to কত, 3/2। আর দুই পাশে যদি বর্গ করি তাহলে দাঁড়াল এক্স is equal to কত, 9/4। এটাই আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের এক্সের মান। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এখানে যা আছে এখানে আমরা একই মিলাবো, এখানে এক্সের পর এক্স পাওয়ার, এখানে এক্সটাকে ভেতরে পাওয়ার নিলাম আর 3/2 বাইরে নিলাম। এখানেও তাই করলাম, এক্সের পর x power root over x বাইরে, এই ভিতরের অংশটা বাদ দিব, থাকে রুট ওভার এক্স, ডান পাশে থাকে 3/2, যদি দুই পাশে স্কোয়ার করি তাহলে এখানে এক্স থাকবে, এখানে কত হবে 9/4 হবে। এটা আমাদের ক নং প্রশ্নের উত্তর। এবার 2 নম্বর বলছে সরল করতে হবে, আমরা এখন সরলে আসবো। সরল খুব পরীক্ষায় আসে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। নাম্বার 2 সরল করতে হবে, অর্থাৎ এখানে রুট ওভার 12 আছে আর ভেতরে আছে এ পাওয়ার 8, এখানে আরেকটা রুট ওভার আছে এ পাওয়ার 6 আছে, এখানে আবার রুট ওভার আছে এ পাওয়ার 4 আছে, 4 আছে। আমরা স্টেপ বাই স্টেপ আগাবো, স্টেপ বাই স্টেপ আগাবো। A power 8 root over a power 6। আচ্ছা এখানে দেখো, এখানে এ পাওয়ার 4 আছে, এ পাওয়ার 4 আছে। আমরা এখানে জানি যে এ পাওয়ার 4-এর পর রুট ওভার আছে, আমরা জানি যে রুট ওভার থাকার অর্থ হলো হাফ পাওয়ার থাকা, অর্থাৎ এখানে আমরা এইভাবে লিখতে পারি এ পাওয়ার 4 আর রুট ওভারের জন্য আমরা 1/2 লিখতে পারি। এখন 2 দিয়ে 4 কাটা যাবে, 2 দিয়ে 4, তাহলে এখানে থাকে কটা, দুইটা থাকে। দেখো 12 a power 8 root over, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে এ পাওয়ার 4 বসে গেল, যেহেতু রুট ওভার আছে ওই জন্য হাফ পাওয়ার হলো। এখন 2 দিয়ে কাটো, 2 দিয়ে 4, তার মানে এখানে থাকে a power 6 into a power 2, 2 দিয়ে 4। এখন এই যেহেতু ভিত্তিগুলো সমান, পাওয়ারগুলো যোগ করে দাও, এ পাওয়ার 8, এখানে রুট ওভার হবে এ, 2 আর 6 যোগ করলে কত হবে, এখানে 8 পাওয়ার হবে। পাওয়ারগুলো গুণের সময় কী হয়, যোগ হয়ে যায়। যদি এটা বুঝতে না পারো আমি আরেক লাইন দিয়ে দেখাইতে পারি, যেহেতু ভিত্তিগুলো সমান তাহলে পাওয়ারগুলো কী হবে, যোগ হয়ে যাবে। 12 a power 8 root over a power 8। এখন এখানে আবার এখানে a power 8 root over আছে, এই রুট ওভারের জন্য আমরা 1/2 পাওয়ার নিতে পারবো। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে রুট ওভার 8, এখানে 12 দাও, এ পাওয়ার 8 ইন্টু এখানে এ পাওয়ার 8 আর রুট ওভারের জন্য 1/2, তার মানে দাঁড়ালো এখানে 12 এ পাওয়ার 8 এ পাওয়ার 2 4 8, 8কে 4 দিয়ে ভাগ করলে 2 আসে, 8কে 4 দিয়ে ভাগ করলে 4 আসে, এ পাওয়ার 4। এখন আবার এখানে এখানে যেহেতু ভিত্তিগুলো সমান, আবার পাওয়ারগুলো আমরা যোগ করে দিব। তাহলে root over 12 a power 12 a power 12 নিব, আর যেহেতু এখানে রুট ওভারের ভিতরে 12 আছে তাহলে 1 বাই 12, 12 12 কাটা গেল, তাহলে a power 1 is equal to a। এটাই আমাদের নির্ণেয় সরল মান। এবারে 3 নম্বরে এখান থেকে টেন ভিত্তিক লগ এক্সের লগের একটা মান দেওয়া আছে is equal to, এখান থেকে এক্সের মানটা বের করতে হবে। দেখো নাম্বার 3-তে আসি। Number 3, log 10 98 plus root over কত, x square minus 12x plus এখানে 36 is equal to 2। এখানে যেটা করতে হবে, আমরা জানি যে 10 ভিত্তি আছে, 10 ডান দিকে গিয়েও ভিত্তি থাকবে, আর এই অংশটা লিখবো বাম পাশে, লগ উঠে যাবে। যেমন দেখো এখানে আসবে, এখানে আমরা লগটা তুলে দিব, লিখবো 98 প্লাস রুট ওভার কত, x square minus 12x plus 36, 10 ওদিকে গেল, আর 2টা হবে কি পাওয়ার, 2টা পাওয়ার হিসেবে থাকবে। আবার বলছি এই অংশটা বাম পাশে লিখবো, লগটা উঠে যাবে, 10টা ডান দিকে যাবে, এখানে 10 যেহেতু ভিত্তি, এদিকেও 10 ভিত্তি হিসেবে থাকবে, ডান পাশে যে সংখ্যাটা থাকবে সেটা হবে এই ভিত্তির পাওয়ার হিসেবে থাকবে। দেখো 98 আমরা এটাকে ডান পাশে লিখবো, root over x square minus 12x plus 36, 10 দশে হয় 100, মাইনাস কত 98, তাহলে বাম পাশে কত থাকতেছে x square minus 12x plus 36, 36 এই যেগুলো কত হবে 2। এখন দুই পাশে স্কোয়ার করো, স্কোয়ার করলে কী আসবে x square minus 12x plus 36 is equal to 4। আমরা লিখতে পারি যে উভয় পক্ষকে কী করে, উভয় পক্ষকে বর্গ করে। এখন 4টাকে বামে নিয়ে আসো, দেখো x square minus 12x plus 36 minus 4 is equal to 0। এখন এখান থেকে বিয়োগ করতে হবে, এখান থেকে বিয়োগ করো, এখান থেকে বিয়োগ করলে দাঁড়ায় X square minus 12x plus 36 থেকে 4 গেলে কত হয়? 32 is equal to 0। 32কে ভাঙো, 8 4 32, x square minus 8x minus 4x plus 32 is equal to 0। এখান থেকে x common now, x minus 8, 4 common now, x minus 8 0। তাহলে এখানে লিখবো আমরা x minus 4 x minus 8 equal to 0 হয় x minus 4 equal to 0, x is equal to 4 অথবা x minus 8 equal to 0, x equal to 8। অর্থাৎ নির্ণয়ের সমাধান একটা হবে 4 আর একটা হবে 8।